কোথায় কি আছে কোন পরিবারে কি সবই চলে আসবে রাজাকারের নাতিপুতিও রাজাকার এইটা কোন রকম বিচার একের অপরাধ বংশ পরম্পরা ধরে চলবে এইটা হলে হচ্ছে রাষ্ট্রনীতি জমিদারি মানসিকতা থেকে ওনারা বের হতে পারেন নাই রংপুরে লোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আবু সাইদ ইংরেজি বিভাগের ছাত্র তাকে হত্যা করা হয়েছে বিভিন্ন জায়গায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটা জায়গায় তারা গুলি করছে ছাত্ররা গতকাল সংবাদ মাধ্যমে দেখেছেন আজকের শীর্ষস্থানীয় দৈনিক গুলোর লিড ছবি গুলি করছে শেখ হাসিনার এটাতে কোন লজ্জা হয় না গুন্ডা বাহিনী বাহিনী হেলমেট বাহিনী পুলিশের প্রহরায় আইন হাতে তুলে নেয় ছাত্রদের উপরে হামলা করে গুলি করে তাতে তাদের কোনো লজ্জা হয় না ওবায়দুল কাদের সাহেব পরিষ্কার ঘোষণা দিয়ে বলেছেন ক্যাম্পাসে নাকি কেউ অভ্যত্ত দেখালে ছাত্রলীগ সহ্য করবে না এই প্রত্যেকটি হামলা এই প্রত্যেকটি খুনের দায় ওবায়দুল কাদেরকে নিতে হবে এই আন্দোলনটাকে নস্বাদ করার জন্য ধ্বংস করার জন্য মুক্তিযুদ্ধ আর রাজাকারের খেলা খেলছে আঠারো সালে গোটা সংস্কারের দাবি করা হয়েছিল এবং তখনও বলা হয়েছিল মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সন্তানদের নিয়ে কোনো বিতর্ক নাই কিন্তু যখন আপনারা মুক্তিযোদ্ধার জন্য তার নাতি পুঁথি পরবর্তী প্রজন্ম পর্যন্ত যান তখন সেটা সংবিধানে যে সকল নাগরিকের জন্য সুযোগের সমতার কথা বলা হয়েছে সেইটার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় হয় না এইটা একটা রাজনৈতিক প্রকল্প আপনি একজন রাজাকার সে রাজাকারি করেছে একাত্তর সালে রাজাকারের ছেলেও কি মেয়েও কি রাজাকার এইসব কথা বললে কিন্তু অনেক কিছু টেনে আসবে কার কোথায় কি আছে কোন পরিবারে কি সবই তো চলে আসবে একের অপরাধ পরম্পরা ধরে চলবে এইটা হলেছে ওনাদের রাষ্ট্রনীতি জমিদারি মানসিকতা থেকে ওনারা বের হতে পারেন নাই দেশটাকে যেমন কবার বাংলাদেশে তিপ্পান্ন বছর পার হয়েছে নাগরিকের সুযোগের সমতার বদলে উনি ওনার রাজনীতি খেলছেন ভোট ছাড়া ক্ষমতায় দেখার জন্য মুক্তিযুদ্ধ আর রাজাকারের নাটক ওই কারণে ছাত্ররা যখন আপনি রাজাকার তাদের প্রকারান্তরে তাদের উদ্দেশ্যে বলেছেন ছাত্ররা তার বিদ্রুপাত্মক জবাব দিয়েছে যে আমরা আন্দোলন করি আর আমাদেরকে রাজাকার বলে কে এটা চার গেছে এই হচ্ছে বাংলাদেশের আজকের বাস্তবতা আমাদের ছাত্র সমাজ এইবারে এই সরকারের যে বিভাজনের খেলা বিভাজনের খেলা খেলে এই শাসন ক্ষমতা দখল করে রাখা মানুষকে কঠিন করা সেই ষড়যন্ত্রকে ভেঙে দিয়েছে ওনাদের এবার হাতে খালে গেছে ওনাদের দলবাজ সাংবাদিক দলবাজ বুদ্ধিজীবী অনুগত মোসাহেবরা সবাই নেমে পড়েছেন বিবৃতি দিচ্ছেন ছাত্রদের নিয়ে তাদের আপত্তি মিথ্যাচার তারা স্লোগানের পুরোটা না বলে তারা নাকি নিজেদের রাজাকার বলেছে আপনারা ওদেরকে রাজাকার বলেন আর সেই খেলা তারা ফেয়ে দেয় আজকের বাংলাদেশের ছাত্র ন্যায়ের জন্য লড়ছে ধর্মের অঙ্গীকার হচ্ছে সাম্য মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচার ছাত্ররা ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করছে গোটা সংস্কার ন্যায় প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ অংশ ছাত্র আঠারো সালে সংস্কার দাবি করেছিল এখনো সংস্কার চাইছে পদমতলব কুমতলব কিংবা কোন রকম নানান রকম নীল আপনাদের মাথায় শপথ ভঙ্গ করে আঠারো সালে যখন সরকারের দাবি করা হয়েছিল আপনি নিজেই স্বীকার করলেন প্রধানমন্ত্রী বিরক্ত হয়ে আপনি এটা বাতিল করে দিয়েছেন এরপর তো প্রধানমন্ত্রী পদের থাকার করে অধিকার আপনার থাকে না আপনি যে বিরক্ত হয়েছেন দন্ত না এটা তো আপনি পরিষ্কার করে নিজে স্বীকার করলেন সংবিধান লঙ্ঘন করে শপথ লঙ্ঘন করে আপনি ক্ষমতায় আছেন